সুরা আল কাউসার যেই নিয়ম আমল করলে সকলের নিকট সম্মান পাবেন, সেই আমল সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। যদি আপনারা আমল না করতে পারেন তাহলে ছয়টি কাজ করবেন। এই ছয়টি কাজ যদি আপনারা করতে পারেন, আপনি যেখানেই যাবেন সেখানে আপনাকে সম্মান দেবে। চাই আপনি পিতা হন, মাতা হন, পুত্রবধূ হন, ছাত্র হন, শিক্ষক হন, সমাজের নেতা হন, অথবা ইমাম মুয়াজ্জিন হন, মুসল্লি হন, অথবা আপনি সমাজের যে কোনো স্তরের একটা জনগণ হতে পারেন, বক্তা হতে পারেন, যে কোনো বিষয় হন, আপনি যদি এই আমলটুকু করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি যেখানেই যাবেন সর্বলোক আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে। কেননা পৃথিবীতে কে না চায় যে আমি সম্মান পাই? পৃথিবীতে সকলে চায় যে আমি যেখানে যাই, এটা চাই সমাজের মধ্যে হোক, বাড়িতে হোক, আত্মীয়র বাড়িতে হোক, যেখানে যাই আমি যেন একটু সম্মানটুকু পাই। এই সম্মান পাওয়ার জন্য মানুষ অনেকে বিভিন্ন অনেক আশা করে, আকাঙ্ক্ষা করে, সব কিছুই করে। আবার পৃথিবীতে দেখবেন এমন মানুষ বহুত শিক্ষিত রয়েছে কিন্তু তিনি সম্মানও পান না। আবার অনেকে রয়েছে বহুত সম্পদের মালিক, তিনাকে মানুষ সম্মান করে না। তো এই সম্মান পাওয়ার জন্য আজকের এই ভিডিওটুকু আপনারা যদি সম্মান পেতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এই ভিডিওর মধ্যে আজকে দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে যে সুরা আল কাউসার যেই নিয়মে আমল করলে আপনি সম্মান সকলের নিকট পাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে সুরা আল কাউসার বাদে এই আমল বাদে যদি আপনি করতে পারেন তাহলে সকলে আপনাকে সম্মান দিবে। আর তৃতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে যে আটটি স্বভাব মানুষের রয়েছে, এই আটটি স্বভাব কেউ যদি পরিত্যাগ করে তাহলে সে সকলের নিকট সম্মান পাবে, ইজ্জত পাবে, সকলেই তাকে ভালোবাসবে, সকলেই তাকে মান মর্যাদা দিবে ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা সেই আমলটুকুর কথা জানিয়ে নিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই মানুষটি সম্মান ইজ্জত পেতে চায় না, এমনকি আমার আয়েশাও, আমি নবীও। কেননা যার সম্মান নেই তার পৃথিবীতে বেঁচে থাকা আর না থাকা তার মান ইজ্জত নিয়ে একই অবস্থা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই যে আকরাম শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করলেন এখানে, এই আকরামুন মানেই হচ্ছে সম্মান। যে সম্মানিত সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার নিকট অধিক ইবাদতকারী বা তাকওয়া ভীরু যে ব্যক্তি। এখানে তাকওয়ার কথা বলা হয়েছে, আল্লাহ তাআলাকে যে বেশি ভয় করে, ইবাদত, এক কথায় ইবাদত করে আল্লাহকে যিনি বেশি ভয় করেন তিনি পৃথিবীতে সবচাইতে বেশি সম্মানিত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সে কিভাবে আমলটুকু করবেন আমলের কথা আমরা আগে জানিয়ে নেই। এই আমলটুকুর নিয়ম হচ্ছে এই, আপনি সূরা আল কাউসার এটা আপনি দশ দিন আমল করবেন। দশ দিন আমল করবেন রাতের শেষ অংশে তাহাজ্জুদের সময় অথবা তাহাজ্জুদের পর ফজরের নামাজের আগে, বিশেষ করে এটা বলা হয়েছে রাতের শেষের দিকে কোনো একটা জায়নামাজ নিয়ে পাক পবিত্র অবস্থায় পৃথিবীর সব নির্জনতাকে কাটিয়ে আপনি একাকী ওইখানে বসে প্রথমে বসিয়ে আপনি দুইবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। সেই দরুদ শরীফটুকু হচ্ছে দরুদে ইব্রাহিম, যেই দরুদটুকু আমরা নামাজের মধ্যে পড়ি। এখন দরুদটুকু আমরা একবার শুনিয়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটুকু আপনার প্রথমে তিনবার পাঠ করিয়ে নেবেন। তিনবার পাঠ করার পর সূরা আল কাউসার এইটা আপনারা দশ বার পাঠ করবেন। তো একবার আমরা পাঠ করিয়ে নেই, আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। আর যিনাদের মুখস্থ আছে বা জানেন তিনাদের তিনারা তো জানেন, আর যিনারা জানেন না আমার সঙ্গে সঙ্গে আপনারা একবার অন্তত তেলাওয়াত করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে আপনারা বিসমিল্লাহ সহকারে দশ বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা শেষে বসে আল্লাহ তাআলার নিরানব্বইটি যে নাম রয়েছে, এই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম, সেই নামটা হচ্ছে আল কাইয়ুম। এরকমভাবে আপনারা পড়বেন আল কাইয়ুম, শুধুমাত্র আল কাইয়ুম অথবা ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম। এই আল্লাহ তাআলার এই এস এম নামটি এক শতবার পাঠ করবেন। পাঠ করার পরে পুনরায় আবার যে কোনো একটা ছোট্ট দরুদ শরীফ হলে তিনবার পাঠ করিয়ে আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। এইরকমভাবে দশ দিন আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা যেখানেই যাবেন ইজ্জত পাবেন, সম্মান পাবেন, সব লোক আপনাকে সম্মান দিবে, সম্মানের সাথে কথা বলবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমল। আর এবার আসুন, যদি আপনারা আমল না করতে পারেন তাহলে ছয়টি কাজ করবেন। এই ছয়টি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আপনি সমাজের যেখানেই যাবেন সেখানেই আপনাকে মান সম্মান ইজ্জত দিবে মানুষ, সম্মানের সাথে কথা বলবে, আপনাকে সকলেই মান দিবে ইনশাআল্লাহ তাআলা। ছয়, ছয়টি কাজের মধ্যে এখন আমরা জেনে নেই। এক নাম্বার, মানুষকে ক্ষমা করা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্ষমাকারী মহত্ব সর্বোত্তম হয়।
যে ব্যক্তি ক্ষমা করে তাকে মানুষ ভালোর চোখে দেখে, সবসময় তাকে উঁচুতে রাখে। এটা সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত। এখানে ক্ষমা করার কথা বলা হয়েছে, যে ক্ষমা করে সে মহৎ হয়ে যায়, তাকে মানুষ সম্মান করে। এরপর দ্বিতীয় নম্বর যে কাজ সেটা হলো যে দান খয়রাত করা। দান খয়রাত বেশি বেশি যে করে তাকে মানুষ সম্মানের চোখে দেখে, ভালো চোখে দেখে। এটা সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে সমাজের মধ্যে যারা দান করে তাদেরকে মানুষ বেশি ভালো শ্রদ্ধা সম্মানের চোখে দেখে। এরপরে নাম্বার তিন, হয়তো আপনারা অনেকে রাগ করবেন, এই জন্য আপনাদের কাছে বলতেছি, মূর্খদের সঙ্গ ত্যাগ করা। তো এখানে মূর্খ বলতে তারাই বোঝায় যারা আলেম ওলামাদের ইসলামকে, নবীদেরকে হিংসা করে, আমল করে না, এদেরকে মূর্খ মূলত বলা হয়। এই এই সমস্ত মূর্খদেরকে এড়িয়ে চলা। এখানে মূর্খ বলতে এই নয় যে এসএসসি পাশ করা, এরপরে আপনার বড় আলেম হওয়া বা মাস্টার্স অনার্স ডিগ্রি পাশ করা, বিভিন্ন ডক্টরেট ডিগ্রি না, এগুলো না, এগুলো না। এখানে মূলত মূর্খ তাদেরকে বলা হয়েছে যারা আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করে, তাদেরকেই মূর্খ বলা হয়েছে। তো এই মূর্খদেরকে সবসময় এড়িয়ে চলা, তো মূর্খদের এড়িয়ে চলা, এটা হচ্ছে সূরা আল আরাফের একশত উনিশ নম্বর আয়াত। এরপরে চার নম্বর, রাগকে নিয়ন্ত্রণ করা। যারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে তাদেরকে আল্লাহ পাক মান সম্মান ইজ্জত সবকিছুকে বৃদ্ধি করে দেন। এটা সূরা শূরা সাঁইত্রিশ নম্বর আয়াত। এরপরে মানুষের কল্যাণে কাজ করা, পাঁচ নম্বর। এটা পাঁচ নম্বর, মানুষের কল্যাণে কেউ যদি কাজ করে মহান আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান মানুষের কাছে বৃদ্ধি করিয়ে দেন। এইটা হচ্ছে সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত। এরপরে ছয় নম্বর যে কাজ সেটা হচ্ছে যে পবিত্র সৎ এবং সত্য কথা বলা। মানুষের কাছে যে কথাটুকু বলবে ওয়াদা যেন ঠিক রাখে। অনেকেই আছে এরকম অনেক ওয়াদা, বিভিন্ন বড় বড় ওয়াদা দেন, কিন্তু পরবর্তী তার যখন কাজ ওই সাধ্য হাসিল হয়ে যায়, অর্জন হয়ে যায়, পরবর্তীতে তার কোনো আর খোঁজ খবর থাকে না। তো এই ধরনের লোককে মানুষ ইজ্জত দেয় না, সম্মানও দেয় না, যদিও মুখের পরে তাকে তার সম্পদ অর্থ ক্ষমতার লোভে কিছু না বলতে পারে, কিন্তু যে কথা ঠিক রাখে না, মানুষের কাছে সত্য কথা বলে না, সেই রকম লোকদের কার্যসিদ্ধি হয়ে গেলে তারা মানুষকে ছাড়িয়ে পড়ে, মানুষও তাদেরকে ইজ্জত সম্মান দেয় না। তো এবার আসুন আটটি কাজ রয়েছে, যে আটটি কাজ যদি কোনো ব্যক্তি করে, কোনো মানুষ করে, তাহলে সে সমাজের মধ্যে মানুষের চোখে, সবার চোখে ঘৃণিত হয়ে যায়। এই জন্য এই আটটি কাজ আমাদেরকে বর্জন করতে হবে যদি কারোর মধ্যে এই স্বভাবগুলো থাকে। এক নম্বরে নির্লজ্জ বেহায়া স্বভাবের আচরণ করা। এখন নির্লজ্জ কি কি? যার লাজ শরম লজ্জা নাই, আয়া ভায়া নেই, তাকে নির্লজ্জ বলা হয়। অনেক লোক যাকে বলা হয় যে অমুকের লজ্জা নেই, এই যে তাকে নির্লজ্জ বলা হয়। এখন কি কি লজ্জা নাই এটা আপনারা বুঝে নেন, কারণ আপনারা যারা ভিডিও দেখতেছেন আমি জানি অনেক শিক্ষিত এবং জ্ঞানী মানুষ আপনারা। এরপরে দ্বিতীয় নম্বর, অবৈধ উপার্জন। যদি কেউ অবৈধ উপার্জন বহুত কোটি কোটি টাকা ইনকাম করে, এরপরে সে যদি এলাকার স্বার্থে কোনো মসজিদ বানিয়ে দেয়, মাদ্রাসা এতিমখানাও বানিয়ে দেয়, তারপরে লোকজনে মনে মনে এইটা ধারণা করে বা তারা সমালোচনা করে যে অমুক মাদ্রাসা দিলে কি, মসজিদ একাই তৈরি করে দিলে কি হবে, তার ইনকামগুলো সম্পূর্ণ অবৈধ ছিল, অর্থ সম্পদ সব অবৈধ। এই জন্য অবৈধ ইনকাম থেকে সর্বদা বিরত থাকতে হবে। তিন নম্বর, অহংকারকে বর্জন করতে হবে। অহংকারী ব্যক্তিকে কেউ পছন্দ করে না, মানুষও পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে না, নবীও পছন্দ করেন না। এই জন্য অহংকার গৌরব যারা করে তাদেরকে মানুষ মান সম্মান ইজ্জত দিবে না। চতুর্থ নাম্বার, হিংসা, মানুষের সঙ্গে হিংসা বিদ্বেষ করা যাবে না। আমার যা আছে এরকমভাবে যেন কারো না হয়, আমি যা আছি আমার চাইতে উপর যেন কেউ না যায়, এটাই হলো হিংসা। এই হিংসাকে পরিত্যাগ করতে হবে। সহিহ আল মুসলিম ছয় হাজার চারশো চব্বিশ নম্বর হাদিস। এরপরে পাঁচ নম্বর, মিথ্যা কথা বলা। যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে তাকে মানুষ মান সম্মান ইজ্জত দিবে না। ছয় নম্বর, লোভ লালসা করা। যদি কেউ মানুষের প্রতি লোভ লালসা করে অত্যাধিক পরিমাণে, তাকে মানুষ ইজ্জত সম্মান দিবে না। সাত নম্বর, বেহুদা কথা বলা। যে কথার মধ্যে কথায় কথায় ফাহেসা, মানে যে কথার মধ্যে বেহুদা বলতে এক কথাই বুঝি, যে কথাটার মধ্যে গুনাহ রয়েছে, পাপ রয়েছে, যেই কথাটা মানুষ সব জায়গায় বলতে পারে না, বিশেষ করে তাদের যে সমস্ত বৈধ লোক, বিশেষ করে উস্তাদ, নিজের ছেলের সন্তান, মা বাবা ইত্যাদির সামনে, মেয়ে জামাই এদের সামনে বলতে, শ্বশুর শাশুড়ি এদের সামনে যেসব কথা উচ্চারণ করতে পারে না, এগুলোকে বলে বেহুদা কথা। এসব বেহুদা কথাকে পরিহার করতে হবে। বেহুদা কথা বললে তাকে মানুষ মান সম্মান ইজ্জত দিবে না। আট নম্বর, জুলুম নির্যাতন করা। যদি কেউ মানুষকে জুলুম নির্যাতন এগুলো করে, এটা ক্ষমতার মধ্যে থেকে হোক অথবা ক্ষমতার বাইরে থেকে হোক, যে যেখানে আছে প্রত্যেকটা মানুষ জুলুম করতে পারে। যে কেউ পরিবারের মধ্যে থাকে তার স্ত্রীর প্রতি জুলুম করতে পারে, সন্তান সন্ততিদের উপর জুলুম করতে পারে, পরিবারের প্রধান হলে পরিবারের মানুষদের উপর জুলুম করতে পারে, সমাজের মাধ্যমে সমাজের মানুষকে জুলুম করতে পারে, ওস্তাদ শিক্ষক হলে ছাত্রদের জুলুম করতে পারে, সমাজের নেতা হলে সমাজের লোকদের প্রতি জুলুম করতে পারে। এই ধরনের বিভিন্ন জুলুম যারা করে তাদের মান সম্মান ইজ্জত আল্লাহ পাক দেন না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি মান সম্মান ইজ্জত পেতে চাই তাহলে আটটি কাজ আমাদেরকে বাদ দিতে হবে আর ছয়টি কাজ আমাদেরকে করতে হবে। এছাড়াও একটি আমল আজকে রয়েছে সূরা আল কাউসারের, যেটা আমরা ভিডিওর মাঝখানে শুনলাম। এইটিও যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই সম্মান দিবেন। সকলে সুন্দর ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।